দুইটা কম দামি টয়োটা কোম্পানির গাড়ি এবং দুইটাই পুশ স্টার্টের গাড়ি এবং দুইটাই তেলের গাড়ি। ভাই দুইটারই কিন্তু রিমোট দাদা হাতে নিয়ে দাঁড়ায় আছে,
আজকে কি স্টার্ট চলবে না, আজকে সব পুশে স্টার্ট চলবে।
পুশ স্টার্ট চলবে আজকে, কোনো মানে জাপানির বাইরে কোনো গাড়ি চলবে না।
জি ভাইয়া, না জাপানির বাইরে কোনো চলবে না।
আচ্ছা, যারা লাইভটা দেখছেন আপনারা বলেন তো এই গাড়ির কালারটার নাম কি? এটা আসলে সত্যি আনকমন কালারের একটা গাড়ি এবং আমার কোনো আপু, কোনো ভাবি, কোনো ম্যাডামরা যদি একটা গাড়ি কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই গাড়িটা নেন, কারণ এই কালারটা আপনাদের সাথেই যায়। এই গাড়িটা তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি, গ্লাস এবং লাইট অরিজিনাল আছে, তবে দাম অনেক কম। আর দুইটা গাড়িরই কিন্তু আপনার পেপারস বের করে রাখছে দাদা।
জি,
এই গাড়িটাও স্মার্ট কার্ড মালিক, কাগজ আপডেট, এবং এই গাড়িটাও স্মার্ট কার্ডের মালিক এবং কাগজ আপডেট।
ওইটাও স্মার্ট কার্ড।
এটাও আপনার পুশ স্টার্ট রিমোট, এটাও পুশ স্টার্ট রিমোট। এটা হচ্ছে টয়োটা ভিটস আর এটা হচ্ছে টয়োটা অরিস।
হ্যাঁ, টয়োটা অরিস ভাইয়া।
ওকে দাদা, দুইটা গাড়ির ভিতরে আমার যেটা মনে হয় এই গাড়িটা মনে হয় একটু প্রাইস কম।
হ্যাঁ, এটার প্রাইস কম, কারণ
এই গাড়িটা আপনি এক্স করোলার প্রাইসে নিতে পারবেন বা তার চেয়েও কমে, তার চেয়েও কমে।
ব্যাস হয়ে গেল। হ্যাঁ হয়ে গেল। হ্যাঁ
দ্রুত একটু লাইভটা শেয়ার দেন। এটা হচ্ছে টয়োটা ভিটস এবং আমার মনে হয় এটা জুয়েলা হইতে পারে, কারণ এই গাড়িটার কালারটা দেখেন, টয়োটা কোম্পানির গাড়ির মধ্যে আমার মনে হয় এই গাড়িটা পুশ স্টার্টে এবং তেলের গাড়ি হিসেবে দামটা অনেক কম।
হ্যাঁ, আরেকটু আছে ভাইয়া, এটা কিন্তু 1300 সিসি না, এটা 1329 সিসি।
1329 সিসি, ম্যাক্সিমাম কিন্তু 1300 সিসি পাওয়া যায় ভিটস।
হ্যাঁ, এবং সিরিয়ালটা দেখাই দিই আপনাদের, এই দেখেন সিরিয়াল 22।
ও 16তে রেজিস্ট্রেশন, মডেল কত দাদা?
হ্যাঁ, 16তে রেজিস্ট্রেশন, রাইট। মডেল হচ্ছে 2011,
11 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 2016 এবং এই গাড়িটা পুশে স্টার্ট এবং এটা তেলের গাড়ি, তবে দাম অনেক কম, অনেক কম।
16তে। জি, অনেক কম, অনেক কম,
জাস্ট ওয়েট করেন, বাম্পার লাগানো আছে, আর গ্লাস তো সামনেরটা অরিজিনাল, পিছনেরটা অরিজিনাল, লাইট গুলো অরিজিনাল আছে।
একবার 100% সবকিছু ওকে।
আবার ভিতরে কিন্তু বিস্কিট কালার সিটও আছে, সাথে আবার বিস্কিট কালার প্যাডও আছে। এই হচ্ছে পুশ স্টার্ট। যারা পুশ স্টার্টের গাড়ি চাচ্ছেন, যারা মানে জাপানি গাড়ি চাচ্ছেন, যারা টয়োটার মধ্যে গাড়ি চাচ্ছেন কিন্তু বাজেট কম, তাদের জন্য আজকের সুন্দর একটা গাড়ি হচ্ছে টয়োটা ভিটস।
জি
এই গাড়িটা 11 মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে।
হ্যাঁ, 11 মডেল 2000।
কাগজ কয়দিন আছে দাদা?
ভাইয়া পেপারস আছে নভেম্বর 25, মানে এই বছরটা আছে, আর 27 সাল পর্যন্ত আছে ফিটনেস, 27।
ফিটনেস আছে 2027 সাল।
হ্যাঁ,
কিছু কিছু গাড়িতে আপনি দেখবেন কি ওই যে গ্লাস অরিজিনাল কিনা বোঝার জন্য আমরা হিটার দেখাই। কোন কোন গাড়িতে হিটার একটা থাকে, কোনটাতে দুইটা।
এই যে হিটার,
এটার মধ্যে হিটার দেখেন চারটা, এই একটা হিটার, এই একটা হিটার, তারপর ওই যে দাদা দেখেন ওইখানে চারটা।
এইটা চারটা, এই একটা হিটার, এই একটা হিটার, চারটা হিটার।
এবং এই গাড়িটা আমার মনে হয় মানে কালারটা একদম ইউনিক, 100 গাড়ির মধ্যেও আপনি দূর থেকে বুঝতে পারবেন যে এটা আমার গাড়ি।
হ্যাঁ, রাইট রাইট,
তো যাই হোক, গাড়ির দামটা একটু বলে দিতেছি। পুশ স্টার্টের গাড়ি যেহেতু, সো আপনার হাতে রিমোট থাকলে, পকেটে রিমোট থাকলে আপনি জাস্ট সুইচ প্রেস করে গাড়ি স্টার্ট করতে পারবেন এবং লক আনলকও করতে পারবেন।
ব্যাস। হ্যাঁ
তো গাড়ির পেপারস আপডেট, স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফারও হয়ে যাবে ইনশাল্লাহ সাথে সাথে।
জি জি
এই গাড়িটার প্রাইস কত দিবেন দাদা?
ভাইয়া, এই গাড়িটার প্রাইস আমি বার্গেনিং করবো না, আমাদের ফিক্সড প্রাইস আজকে হবে একদম ফিক্সড এবং ফাইনাল 12,90,000 টাকা।
12 লক্ষ 90, 11 মডেল, 11 মডেলের ভিটস তেলের গাড়ি।
90,000 টাকা, 11 মডেলের।
একটু ব্যাকগ্রাউন্ডটা খুলেন।
হ্যাঁ হ্যাঁ শিওর,
এই গাড়িটার প্রাইস হচ্ছে 12,90,000 টাকা, 13 লাখ টাকার নিচে।
12,90,000 টাকা। হ্যাঁ
আর রিমোট হাতে থাকলে আপনি চাইলে, দাদা একটু রিমোটটা দেন তো আমার কাছে, রিমোটটা দেন, একটা জিনিস দেখাই।
হ্যাঁ শিওর।
এই রিমোটটা যদি আপনার কাছে থাকে, আপনি শুধুমাত্র রিমোট পকেটে থাকলেই হবে, এখানে যে ফিঙ্গার দিয়ে লক করতে পারবেন, আনলক করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ লোকাল, হ্যাঁ সেন্সর আছে।
সেন্সর আছে। আর পিছনে একটু দেখাই, এটা কিন্তু তেলের গাড়ি, একটু দেখাই, স্পেস অনেক বেশি। এবং এই যে এই জায়গাটা দেখেন, কাপড়গুলো দেখেন একদম ফ্রেশ, এবং এটা অরিজিনাল তেলের গাড়ি, এটা গ্যাস হয় নাই কখনো।
অলি
তো যারা তেলের গাড়ির ফিল চাচ্ছেন, তেলের গাড়ি কিন্তু চালানোর মজাই অন্যরকম। দাদা
জি ভাইয়া,
এদিকে আসেন, খুব সুন্দর গাড়িটা, খুবই সুন্দর, দেখেন না ভিতরটা, মানে এত দারুণ লাগে, এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা গাড়ি, এবং কালারটাও কিন্তু সুন্দর।
দারুণ গাড়ি, দারুণ। হ্যাঁ ফার্স্ট ক্লাস কন্ডিশন।
আর এই যে জাপানের রিপিট গুলো দেখেন, দেখা যায় একটা একটা করে গোনা যায়, দেখছেন?
জি ভাইয়া,
ঢাকা কার এক্সপ্রেসের ঠিকানা হচ্ছে ফার্মগেট এবং পান্থপথের ঠিক মাঝামাঝি। আপনারা 73 গ্রিন রোডে আসলেই দাদাকেও পাবেন আর এই গাড়িটাও পাবেন। কালারটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের যদি এই কালারের গাড়ি লাগে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর ড্যাশবোর্ডটা কিন্তু বিস্কিট কালার দেখাই দিলাম, এবং এটা অল অপশন অটো, গিয়ার থেকে শুরু করে গ্লাস সবকিছু অটো।
এইগুলো কিন্তু ভালো মাইলেজ পাওয়া যায়।
দাদা হেডলাইটটা দেখেন একদম অরিজিনাল।
হ্যাঁ একবারে অরিজিনাল।
এই হচ্ছে আপনার স্টিকারটা, এবং এখানে ভালো করে দেখেন কইটো লেখাটা দেখছেন, স্পষ্ট দেখা যাইতেছে।
হ্যাঁ
এই পাশেরটাও দেখেন সেম হেডলাইট অরিজিনাল, এবং আপনার এই যে এখানে কইটো লেখা আছে, করে করে করে, এই যে দেখছেন দুইটা লাইট সামনে এবং পিছনে অরিজিনাল। এই পার্টটা কখনো রং হয় নাই, অরিজিনাল বনাট। এবং আপনি দেখেন এখানে স্টিকারটা খুবই সুন্দর, এবং এই গাড়িটা সরাসরি আইসা দেখলে আমার মনে হয় এক চান্সেই পছন্দ হয়ে যাবে। দাদা 12,90,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ 12,90,000 টাকা। হ্যাঁ
মডেল 2011, পুশ স্টার্ট এবং তেলের গাড়ি, টয়োটা ভিটস, জাপানি গাড়ি।
জি জি ভাইয়া, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, মুদিমালের দোকানে এই গাড়ির পার্টস পাওয়া যায়, মুদিমালের দোকানে।
এই গাড়ির পার্টস পাওয়া যায় মুদিমালের দোকানে। আচ্ছা, এই গাড়ির পার্টস মুদিমালের দোকানেও পাওয়া যায়। মানে ব্যাপারটা হচ্ছে সব জায়গায় পাবেন, কোথাও গেলে আটকায় যাবেন না।
হ্যাঁ বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা গাড়ি আসলে।
এবার আসেন দাদা ব্লু কালারটা দেখাই।
জি ভাইয়া, এই গাড়িটা একটু বলি, এই গাড়িটা আমি এক্সচেঞ্জ করে রাখছি,
এটা হচ্ছে টয়োটা অরিস, এটার মডেল কত? আচ্ছা,
কিছু কাজ আছে, টাচ আপের কাজ আছে এগুলা।
একটু টাচ আপের কাজ আছে।
হ্যাঁ আমি সময় নিলাম না, কারণ গাড়িটা এত ভালো কন্ডিশন, আমি র অবস্থায় দেখানোর জন্য আপনাদের সামনে প্রেজেন্টেশন করছি।
এরপরে আপনি টাচ আপ করতে বললে দাদা করে দিবে, আপনি নিজেও করে নিতে পারবেন।
হ্যাঁ করে দেবো, সেটা আলোচনা সাপেক্ষে।
তবে গাড়ি আসলে কতটুকু মানে ঘষার জন্য আপনি রং করতেছেন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখছেন এই গাড়িটার নাম হচ্ছে টয়োটা অরিস, এই গাড়িটাও তেলের গাড়ি।
মানে আমরা কোন কন্ডিশনের গাড়ি কিনি এইটা আপনারা এই গাড়িটা না দেখলে আসলে বুঝতে পারবেন না।
আমি দেখাই দিই, দেখেন এই যে টাচ আপের কাজ, এদিকে কিন্তু একটু একটু তুলি মারছে, মানে একটু একটু রং মারছে, বাট এগুলা কিন্তু আপনার ফুল গাড়িটাই টাচ আপ করা যায়।
হ্যাঁ হ্যাঁ
একটু ভিতরটা দেখাই দিচ্ছি, এটাও তেলের গাড়ি দাদা।
জি
এই দেখেন একদম নিট এন্ড ক্লিন গাড়ি, কিন্তু ওয়াশও করে নাই ভালো মতো। তো যাদের বাজেট মোটামুটি আমার মনে হয় এক্স করোলা বা জি করোলার, তারা কিন্তু চাইলে আজকের এই দুইটা গাড়ি আইসা দেখতে পারেন, বাজেট ইনশাল্লাহ হবে, এবং দুইটা তেলের গাড়ি পাবেন।
দুইটা ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর দুইটা গাড়ি। এটা ব্লু কালার আর ওটা হচ্ছে পার্পল কালার, না পার্পল না, এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
এটা পিঙ্ক কালার, এটা ব্লু কালার। হ্যাঁ,
এবং এই গাড়িটাও লাইট গ্লাস অরিজিনাল আছে এবং এই গাড়িটারও লাইট এবং গ্লাস অরিজিনাল আছে।
একবার 100%। হাসান ভাই, আমার এই গাড়িটা কিন্তু আমার এখন এই মুহূর্তে বেচার কোনো ইচ্ছা নাই।
এটাও পুশ স্টার্ট। তাই
আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কোন কন্ডিশনের গাড়িগুলা কিনি আপনাদের জন্য।
বেচার ইচ্ছা নাই তাহলে কি মানে বুঝলাম না।
আমি তারপরেও দিলাম আর কি, কেন দিলাম যে অনেকে ভাবতে পারে যে হ্যাঁ সামনেও টাচ আপের কাজ আছে।
এদিকে একটু একটু টাচ আপের কাজ আছে, হ্যাঁ সামনেও টাচ আপের কাজ আছে।
হ্যাঁ
দাদা এসির এই যে টাচের এই জায়গাটা দেখেন পুরো এক্সিওর মতো, দেখছেন তো?
জি,
এটা মডেল হচ্ছে এই যে পুশ স্টার্ট। মডেল কত দাদা?
মডেল 12, রেজিস্ট্রেশন 2020 সালে ভাইয়া, 20 সালে।
12-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে স্মার্ট কার্ড,
এটাও স্মার্ট কার্ড, এটাও paper update, glass original, light original.
হ্যাঁ প্রজেকশন লাইট আছে ভাইয়া।
এটা আবার প্রজেকশন লাইট আসছে। এই গাড়িটার দাম কত দাদা?
এটা ইনকমপ্লিট গাড়ি, এইটা যদি আপনি কমপ্লিট করে নিতে চান আমি কমপ্লিট করে দেবো, বা আপনি নেবেন সেটা আলোচনা সাপেক্ষে।
এই চাবি, হ্যাঁ
আমার সরি, এটার প্রাইস হবে, ও প্রজেকশন লাইট কিন্তু ভাইয়া, এটা দেখেন 1 2 3টা লাইট ভাই।
হ্যাঁ, লাইটটা কিন্তু আপনার প্রজেকশন। এবং এই গাড়িটা আমার মনে হয় শুধু টাচ আপের কাজই বাকি, বাকি সবকিছু কিন্তু আপডেট আছে।
দাদা কয়টা লাইট দেখেন, এটা কোন ডিজাইনের গাড়ি?
কয়টা কয়টা?
তিনটা লাইট।
হ্যাঁ বাবা, বাবা তুমি কল দিছো বাবা, আমি তো লাইভ করতেছি বাবা, আমার মেয়ে ফোন দিছে। ঠিক আছে ওকে, পরে ফোন দিতেছি বাবা। যাক দাদা, তাহলে এটার প্রাইস হচ্ছে 12,90,000।
জি,
আর এইটার প্রাইসটা একটু বলে দেন।
আর এইটা পড়বে 16,30,000 টাকা। আমি রং করে দেব,
16,30,000 টাকা দিলে আপনি ফুল টাচ আপ করে দিবেন।
ফুল টাচ আপ করে দেবো। হ্যাঁ,
যাই হোক, আর যদি কেউ এভাবেই নিতে চায় আনরেডি,
তাহলে 16 লাখ টাকা দিতে হবে আমাকে,
মানে 30,000 টাকা রঙের কাজ বোঝা গেল।
ব্যাস।
যাক, প্রজেকশন লাইট আছে, কয়েকটা জায়গায় টাচ আপের কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ এভাবেই নিয়ে চালাইতে চান, দাম 16 লাখ।
গাড়িটা এত সুন্দর, 20-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ তেলের গাড়ি।
12-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, প্রজেকশন লাইট, টয়োটা অরিস।
হ্যাঁ
এই দুইটা গাড়ি আজকে দেখাইলাম, বাকি গাড়ি অন্যদিন দেখাবো। ঠিকানাটা হচ্ছে 73 গ্রিন রোড, ফার্ম গেট, পান্থপথ এবং ফার্ম গেট এবং পান্থপথের মাঝখানে, একদিকে পান্থ আর একদিকে প্রান্ত।
হ্যাঁ, পান্থপথের মাঝখানে। হ্যাঁ
Thank you.
জি ভাই,
Dhaka car express এই পেজ থেকেও আপনারা লাইভটা অনেকে দেখছেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিন।
জি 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 ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।